আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। 1109 এই গাড়িটা অল্প টাকায় বিক্রয় করা হবে। গাড়িটার নাম্বার 18-2173, ঢাকা মেট্রো ট। গাড়ির টায়ারগুলো খুবই ভালো আছে, ক্যাবিন নতুন, 2014 সালের গাড়ি, body steel body, total steel body, টায়ারগুলো খুবই ভালো।
গাড়িটা অল্প টাকায় বিক্রি হবে। দেখেন গাড়িটা টায়ার মেয়ার সব ভালো।
পেছন সাইড দেখুন গাড়িটার, গাড়ির সাইড টায়ার পেছন সাইড দিয়ে দেখুন, ডিফারেন্সিয়াল বডি, স্পেয়ার টায়ার সহ ফুল স্টিল বডি। 1109 টায়ারগুলো দেখেন, টায়ার খুবই ভালো, বিট এখনও কিছুই হয়নি, রিন অরিজিনাল আছে, স্পেয়ার টায়ার এটা।
টায়ারের কথা জিজ্ঞেস
আপনারা ব্যাটারিটা দেখুন, হাওয়ার ট্যাঙ্কি, হাঙ্কো ব্যাটারি,
খেয়াল খারাপ।
ক্যাবিন ফ্রেশ ফুল, সামনের টায়ার ফ্রেশ।
আমার
গাড়িটার সামনের সাইড দেখুন, ঢাকা মেট্রো ট 18 71 21। ক্যাবিনের ভিতরে দেখেন জগ, লিভার সব আছে ভিতরে, দেখুন ক্যাবিনের ভিতরটা, গাড়ির সাথে যা আছে সব কিছু পাবেন আপনারা।
আমি
আবার গাড়ির সামনের সাইডটা দেখুন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই অল্প শর্ট টাইমে গাড়িটা ছেড়ে দেওয়া হবে।
টায়ারগুলো সবই ভালো, সাতটা টায়ারই ভালো, তার মধ্যে একটার এই অবস্থা আছে।
গাড়িটা খুবই ভালো গাড়ি, একটি টায়ারে শুধু এই সমস্যা আছে, তাছাড়া আপনি 7টার মধ্যেই 6টা টায়ারই ভালো পাবেন। এই টায়ারটা যা আছে এখনও অনেক দিন চলবে। শ্যাপ লাইন 16-12 করা, ডিফারেন্সিয়াল,
আমি আরেকজনের সাথে আবার কথা বলছিলাম।
Original gear box.